ননি এখন যাচ্ছে ঠামের সাথে বিপদতারিণী পুজো দেখতে। চলো তোমাদের সাথে শেয়ার করা যাক, সাথে আছি আমিও।
ওম ইতি গন্ধাস্তি, ওম ইতি গন্ধাস্তি, ওম ইতি গন্ধাস্তি, ওম ইতি গন্ধাস্তি, ওম ইতি
তো হাই বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে সবাই খুব ভালো আছে আর আমরাও বিন্দাস আছি। তো আজকে বিপদতারিণী পুজো, আমার সোনা মাম্মার প্রথম জীবনে প্রথম আজকে বিপদতারিণী পুজো। তো মা বিপদতারিণী মানে মা দুর্গারই আরেক রূপ। তো সকলকে সব বিপদ আপদ থেকে মা রক্ষা করুন, এটাই চাই। আর এখন আমরা চলে এসেছি পুজোতলায়, মানে আমাদের পাশেই রাঙামায়েদের বাড়ি। মা বিপদতারিণী ব্রত হয়, পুজো কথা হয় আর কি। তো আমরা সকলে সেখানেই পুজো দিই। আর আজকে সেখানেই চলে এসেছি আমার সোনা মাকে নিয়ে। আগের বছর আসতে পারিনি, তখন মাম্মা আমার পেটেতে ছিল। আর রাঙামায়েদের যেহেতু এটা দোতলায় পুজো, তো আমি এখানে আর আসিনি। তো দেখো আমার মাম্মাকে নিয়ে এখন পুজোতলায় চলে এসেছি। সাথে বলতে গেলে আমাদের পাড়ার সকলেই আছে। ও সামনে একটা কুচি বনি দেখে খুবই খুশি। ওর থেকে 3 মাস 1 সপ্তাহ ছোট, মানে আমার সোনা মাম্মা 3 মাস 1 সপ্তাহ ওর থেকে বড়। তো এখানে কথা বলতে বলতে দেখো পুজো অনেকক্ষণ মানে অনেকটা এগিয়ে গেছে অলরেডি। এখানে আরতি হতে শুরু করে দিয়েছে। আর মাম্মা আমার মন দিয়ে পুজো দেখছে, মাঝে মাঝে দুষ্টুমি করছে, জোরে জোরে চিৎকার করে উঠছে, ইচ্ছা করে করে আর কি, আনন্দ হলেও খুব চিৎকার করে। তো ও সেরকমই করে উঠছে। আবার মাঝে মাঝে দেখছে তো আমার কাছে আসার জন্য, ঠামের কাছে আছে, আমার কাছে আসার জন্য মুখটা আবার আদুরে আদুরে করে ফেলছে, একদম আদুরে আদুরে।
ময়া জ্ঞানাজ্ঞান ঈশ সচন্দন পুষ্পাঞ্জলি নমঃ শ্রী দুর্গা বৈ নমঃ।
কথা বলতে বলতে এখানে দেখো পুষ্পাঞ্জলিও শুরু হয়ে গেছে। আর মা এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছে। আমি পুষ্পাঞ্জলি দিইনি, কেননা আমি যাওয়ার আগে তো রান্না হচ্ছিলো, লুচি হচ্ছিলো। আর আমি মানুর বাবাকে খেতে দিতে গিয়ে আমিও এক কামড় খেয়ে ফেলেছিলাম, তো তার জন্য আমি আর পুষ্পাঞ্জলি দিইনি।
কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো নমঃ। বিশ্বরূপস্য আদ্যস্মিন অবতারে শ্রী সর্বত্র পাহি মাং মহালক্ষ্মী নমস্তুতে।
এখন ননি তাই জন্য আমার কোলেই আছে, ওর ঠাকমা যেহেতু এখন অঞ্জলি দিচ্ছে। আমার সোনা মাম্মা ভীষণ হ্যাপি আর কি, ভীষণ হ্যাপি এখানে এসে। তো দেখো আর এখন পুজো আজা সব মিটে গেছে। ওই যে ওর কুচুমণিটাকে এখন তাগা বেঁধে দিচ্ছে বামুন ঠাকুর। এরপর আমার ননিকেও তাগা বেঁধে দেবে। ননি আমার একদম তাগা পরানোটায় মোটেই প্রস্তুত থাকে না।
ও বাবা, ও আপনি এমনি দিয়ে দিন, হ্যাঁ আমরা ঠিক করে দেবো। হ্যাঁ তা হয়েছে হয়েছে।
আর এখন আমি দেখাচ্ছি আমাদের রাঙামায়েদের ঠাকুর ঘর। এত সুন্দর ঠাকুর ঘরটা, মানে ঢুকলে এমনিই মন খুব ভালো হয়ে যাবে।
আর দেখো রাঙামাদের জানলা থেকে আমি আমাদের নতুন এই আমাদের বাড়িটা দেখাচ্ছি। ওই যে পার্পেল কালারের যেটা দেখতে পাচ্ছ ওটা আমাদের নতুন বাড়ি, মানে বাড়ি। আর পাশে যে ইটের গাঁথুনিটা দেখতে পাচ্ছ ওটা আমাদের নতুন ঘর হচ্ছে, তো যেটা এখনও তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয় না, তোমরা কেউ জানোই না, তো পরে অন্য টাইমে শেয়ার করবো খন। এ দেখো এই যে দেখতে পাচ্ছ তো পার্পেল, এটা আমাদের সিঁড়ির জায়গাটা, এখানটা হচ্ছে, আর পাশেই আমাদের ঘর হচ্ছে আর কি নতুন যেটা। আর এই দেখো প্রত্যেকটা ঠাকুর মানে এত সুন্দর, মানে ভীষণ সুন্দর। তো চলো এখন বাড়ি চলে এসেছি, আর এই যে করে যাওয়াই হয়েছিল লুচি তরকারি, তখন সেটাই খেয়ে নিচ্ছি। আর বিছানার অবস্থা দেখেছো, আমি বিছানা ঝেড়ে গুছিয়ে কিন্তু তাদের বাড়িতে গেছি। ননি একবার বিছানায় উঠেছিল, তাতেই এই অবস্থা হয়ে গেছে। তো চলো আবার আমাকে এসব গুছিয়ে বাগিয়ে পরিষ্কার করতে হবে। তো সব কিছু গুছিয়ে বাগিয়ে পরিষ্কার করার আগে ভাবলাম যে আমার ননিকে আগে লেবুর রসটা খাইয়েই দিই, মৌসুম্বির রস। তো এখন আগে ওকে এটাই খাইয়ে দিচ্ছি, কেননা নইলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। একেই পুজো তলায় গিয়েছিলাম, অনেকটা বেলা হয়ে গেছে আসতে। তো দেখেছো দুষ্টুটা আমার কেমন দুষ্টুমি করে, ও না ফিডার বোতলে একদম খেতে পারে না, মানে দুষ্টুমি করেই হয়তো এখন অনেকটা নিয়ে দাঁত বেরোচ্ছে, তো চিবিয়ে ও নিপিলটা ধরে চিবিয়ে ফেলে চোষার থেকে। তো সেজন্য আমাকে ওকে এরকম ঝিনুক বাটিতে করেই জলও খাওয়াতে হয়, আর যদি কিছু বেদানার রস বা মৌসুম্বির রস খাওয়াতে হয় তখন আমাকে এইভাবেই খাওয়াতে হয়। তো প্রথমে স্বাদটা যদি পেয়ে যায় তাহলে ও খুব ভালো লাগে, তা নইলে ও ভাববে জল, আর জলটা খেতে গিয়ে তো প্রচুর দুষ্টুমিই করে। তো এরকম করেই ওকে রোজ আমায় খাওয়াতে হয়, ওর দুষ্টুমি চলতেই থাকে। তো বন্ধুরা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা, এই চ্যানেলটায় তো আমি গত এক বছর নাগাদ বলতে গেলে আমি প্রায় ভিডিওই দিইনি, তো একদম রিচ ডাউন হয়ে গিয়েছে। তো তার জন্য নতুন একটা চ্যানেল খুলেছি, piyali.pihuna। তোমাদের যাদের ভালো লাগে আমাদের ভিডিও তারা সেই চ্যানেলটায় অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তো পাশে থেকো, ঠিক আছে? আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, অবশ্যই ওই চ্যানেলটায় তোমরা সাবস্ক্রাইব করে দিও।